এর মধ্যে আমাদের একটা অনুরোধ থাকবে সকলের কাছে যে যেহেতু এগুলো আসলে অনেক পুরোনো বিষয় এটা নতুন কোনো বিষয় না সেহেতু আন্দোলন যারা করেন তারা যেন জনদুর্ভোগে সৃষ্টি না করে তাদের যা বক্তব্য আছে লিখিত আকারে যেহেতু এখন একটা ওয়ার্কিং গ্রুপ হয়েছে এই ওয়ার্কিং গ্রুপের প্রধান হচ্ছেন আমাদের গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব তার ফোন নম্বর আমরা প্রেস রিলিজ মারফত জানিয়ে দিব তাদের যত বক্তব্য আছে উনাকে জানিয়ে দেবেন এবং যারা বিভিন্ন বিষয়ে দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন তাদের একটা প্রতিনিধি দল সকল সময়ে সরকারের আমাদের সাথেও বসতে পারেন ওয়ার্কিং পারেন জনদুর্ভোগের সৃষ্টি যেন না করে এটা রাতারাতি এতদিনের সমস্যা রাতারাতি সমাধানের বিষয় না আমাদেরকে এক মাস সময় দেয়া হয়েছে আমরা এই এক মাস সময়ের মধ্যে সমস্যাগুলো অনুধাবন করে আমাদের যা সুপারিশ তা সরকারের কাছে এবং সংশ্লিষ্ট সকলের কাছে পেশ করব তারা সকলে প্রথম যে কাজটা করবে তা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার এবং যারা ডিপ্লোমা করেছেন তাদের বক্তব্যগুলো আগে শুনবেন পরবর্তী কার্য দিবসে তাদের বক্তব্যগুলি শুনবেন এবং শোনার পরে তারপরে ইঞ্জিনিয়ারিং সেক্টরে সেটা আমরা বিএসসি বলি আর ডিপ্লোমাই বলি সেখানে যারা প্রণিধানযোগ্য আছেন যারা বিষয়গুলো সম্পর্কে ভালো ওয়াকে ভাল আছেন তাদের বক্তব্য তারপর এখানে অনেক আইনগত বিষয় আছে সেগুলোর অনেক কাগজপত্র দিয়ে যাওয়া হয়েছে সেগুলো সবগুলো দেখে তারপরে আবার তারা আমাদেরকে ব্রিফ করবে এবং সেই মোতাবেক আমরা আগাবো বহুদিন আগের সমস্যা ফলে এইগুলো সমাধান করতে গেলে আমাদের সংশ্লিষ্ট সকলের সাথে কথা বলতে হবে আমরা চিন্তা করেছি যে আমরা একটা ওয়ার্কিং গ্রুপ করে দেব। আসলে আজকে একটা ওয়ার্কিং গ্রুপ গঠন করা হয়েছে সেই ওয়ার্কিং গ্রুপে মোট তেরো জন প্রতিনিধি থাকবে বিভিন্ন সংস্থা প্রধান যারা আছেন যে সংস্থাগুলোতে ইঞ্জিনিয়ারদের রিক্রুট করা হয় সেই সংস্থা প্রধানেরা থাকবে এবং একই সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের থেকেও তিনজন প্রতিনিধি চারজন প্রতিনিধি মোট ১৪ জনের সমন্বয়ে এটা হবে এবং এখানে জনপ্রশাসন এবং আই এই দুটার প্রতিনিধিত্বও থাকবে বলিতে পারবো না যে যে আমি এই দাবিটা মেনে কারণ এখানে হচ্ছে এই এই জিনিসটা হচ্ছে যে আপনি যেই একটা দাবি গ্রহণ করলে একদল খুশি হবে আরেকটা দাবি গ্রহণ করলে আরেক দল খুশি হবে তো আমাদের তো একটা বিবেচনা আনতে হবে তো যে কিভাবে এই জিনিসটাকে আমরা তো একটা সেতু করতে হবে একটা ব্রিজ করতে হবে এখানে তো ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে একদিকে তিন দফা আছে একদিকে সাত দফা আছে তো আমাদের কাজ হচ্ছে একটা সেতু নির্মাণ করা যাতে দুই পক্ষ এক জায়গায় আসতে পারে আমার এমন একটা সমাধান করতে পারি যেটা যেটা মানে উভয়েরই ইয়ের জন্য বেনিফিট আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা এটা নিরপেক্ষতার সঙ্গে কোনো কারো পক্ষপাতিত্ব না করে আমরা এই এই সমস্যার একটা ন্যায্য সমাধান করতে চেষ্টা করব এবং আমরা আশা করব যারা এই বিএসসি প্রকৌশলীদের যারা অভিভাবক তারা ইয়েদেরকে তাদের যে ছাত্র তারা ছাত্র কিংবা তাদের ইয়েকে বোঝাবেন সদ্যবাস করা ইয়েকে এবং যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের নেতৃত্ব ওনারা যে আছেন ওনারা যে ওনাদেরকে বোঝাবেন যে এখন তো আন্দোলন করছেন তো এটা হয়ে গেছে যে আপনারা তো এই যে সরকার তো এটাকে সিরিয়াসলি দিয়েছে চারজন উপদেষ্টাকে দিয়ে এবং অন্যান্য অন্যান্য করব যারা আন্দোলন করছেন কিংবা দাবি জানাচ্ছেন তাদেরকে আমরা কিন্তু মিট করব। দ্বিতীয় আমরা একটা গ্রুপকে মিট করব সেটা হচ্ছে যে তিনটা গ্রুপকে মিট করব একটা হচ্ছে যারা আন্দোলনের সঙ্গে জড়িত তাদের দ্বিতীয় আমরা যেটা মিট করব সেটা হচ্ছে যে এদের অভিভাবক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অভিভাবক যারা এবং বিসি ইঞ্জিনিয়ারদের যা অভিভাবক যারা ইউনিভার্সিটির ভাইস চান্সেলার ভাইস চান্সেলার ফর এক্সাম্পল তারপরে ওই যে টেকনিক্যাল এডুকেশন বোর্ডের চেয়ারম্যান ফর এক্সাম্পল তো এরকম যারা যাদের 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 কথা ওনারা শোনেন তাদের সঙ্গে আমরা মিট করবো আরেকটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল লেভেলে কি হচ্ছে কেন এই সমস্যাটা হচ্ছে এটাকে বোঝার জন্য আমরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যারা রিক্রুটমেন্ট করেন সবচেয়ে বেশি এমপ্লয় করেন যেমন পিডব্লিউডি তারপরে হচ্ছে যে এল পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এদের সংস্থাপ সঙ্গে আমরা বলব এটা কিন্তু আমরা আমরাও বলব ওই শুধুমাত্র যে ইয়ের সঙ্গে বসবে তা না আমরা ওয়ার্কিং গ্রুপ তারা আমরা